তারপরে তে কি রয়েছে?
খুলনা আছে, খুলনা আছে।
তারপরে তে কি রয়েছে?
কুমিল্লা আছে, কুমিল্লা আছে।
তারপরে তে কি রয়েছে?
আমাগো লেট্রিনে বাথরুম আছে।
তারপরে তে কি রয়েছে?
অনেক অনেক কিছু আছে।
দাদা বাবু, দাদা বাবু।
দাদা বাবু তো আছে, দাদা বাবু কেডা?
আরে বাবু, দাদা বাবুরা প্যাকেজ চাচ্ছে, খুলনা, নোয়াখালী, পার্বত্য চট্টগ্রাম, তাদের নাকি দাদা বাবুরা চাচ্ছে।
হ্যাঁ গো, হ্যাঁ গো, এই যে কোন দাদা বাবু চাই?
হয়, হ্যাঁ গো, ওই যে আমাদের বন্ধুর দেশের দাদা বাবুরা চাচ্ছে নাকি তাদের দেশ ওটা,
দাদা বাবুরা কোন হালায়?
আমরা নাকি তাদের দেশে বসবাস করতে আছি দাদা বাবুরা।
এই সব দাদা বাবু আমি
বাবু
এমনি
তুমি দাদা বাবু?
না, হলে তো জনগণের কেন খাওয়া লাগবে। যাই হোক, আমি না।
তারপরে তে কি রয়েছে?
অনেক অনেক মজা আছে।
দাদা বাবু প্যাকেজ লাগবো, প্যাকেজ ব্রাহ্মণবাড়িয়া লাগবে দাদা বাবু, প্যাকেজে অ্যাড করো দাদা বাবু, বেশি না। কোন দরে নেবা তোমরা সেটা বলো। ব্রাহ্মণবাড়িয়া কি লিখে
ওটার কথা কইছে এরা। এ ও দেশে যদি যায়, ওটার দেশ ওই ব্রাহ্মণ বাড়িয়ে যদি যায়, বিসিআর কিছু থাকবে দাদা বাবু? ভুলেও ভুল করিও যে আকাম করছো করছো, ওই দিকে নজরও চাইও না। 10টার পারলে 30,000 মানুষ নিহত হয়ে গেছে, তোমার কিচ্ছু থাকবে না, তোমার বেশি থাকবে, লগে মেশিন থাকবে না। ওদিকে মোড়েও যাইও না, ওই চলছেন ওয়া হান্দাই যে মনে করে এ মাথা ওইদিকে ও মাথা খেসাত করে ঢুকতে যাবে, আলাপ পাবা না ওদিকের মানুষ।
দাদা বাবু এত চেতো না দাদা বাবু, আমাগো দেশে ঝামেলা আমাগো পোয়াইতে দাও বাবু, তোমরা এত লাফাও কেন দাদা বাবু?
শয়তানের টানে শীতকালে, শীতকালের ব্যথা কিন্তু এমনি কমে নেই। এমন জায়গায় দেব দাদা বাবু দেখাইতেও পারবে না তুমি। ব্রাহ্মণ বাড়ি আর কেন কিন্তু খাও নাই দাদা বাবু, যে খাইছে হে মাসের পর মাস, বছরের পর বছর পোহাইতেছে যে ওই কি কয়। তুমি
বাপু দাদা বাবু তুমি কি জানো ব্রাহ্মণবাড়িয়া? তুমি ওইটা একবার চাইয়ে দাও, দরকার হলে আমরা অ্যাড করে দিই ফ্রি প্যাকেজে। 10টা লইয়ে 30 জন হাত হয়ে গেছে মনে করো কি বাবু।
হ্যাঁ 30 জন না 30,000,
ও ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, 30,000 জন আহত হয়ে গেছে মনে করো কি, 10 জন মাত্র 10টা টাকা।
30,000
তো
10টা। তুমি ওই ব্রাহ্মণ বাড়ির যে মনে করো একটা মুর হয় আঁকবে, সেই মুরহর গু যদি আনতে যাও হয়তো মনে করো তোমার কিছু থাকবে না শরীরে। আর তো কথা বাদই, তুমি সেই জায়গা দখল করতে চাও, তুমি মুরহর গু পারলে আইনে দাও, তোমার চ্যালেঞ্জ দাদা বাবু। তুমি ব্রাহ্মণ বাড়ির একটা রাওয়া মুরহর গু আইনে দেখাও তুমি, যে আমি এই দেখাইছি।
দাদা বাবু তোমার রাজুদার পরোটা খাইছো সকালবেলা? খাইছো?
হ্যাঁ
আনলিমিটেড সবজি আছে।
হ্যাঁ,
তোমরা দাদাবাবু সেইয়ে খাইয়ে টপকাইয়ে পড়িয়ে থাও তো।
আরে কো ডিম ওই পাশার মধ্যে ভরে বইছাও।
না এটা বাবু আছে, এটা এমনি দিয়েছে রাজুদা, এমনি ফিরিয়ে দিয়েছে ওটা।
হ্যাঁ হ্যাঁ, তো আমরাও জানি তুমি ভুল করেছো। তোমার লাগ চ্যালেঞ্জ দাদা বাবু, ওপেন চ্যালেঞ্জ। তুমি পারলে ব্রাহ্মণ বাড়িয়ার একটা রাওয়া মুরহর গু হাতের তারাই লইয়ে দেখাও আমাগো।
আরে বাবু হাতে তারা নেবে, হেরা হেরা সম্পদ হেরা হাতে তারা নেবে গা।
হাতের তারায় লই যাই, ওই যে এই ব্রাহ্মণ বাড়িয়ে রাওয়ার গু, ওই রাওয়া মুড়োর গু আমি হাতের তারায় রইছি। এই রে বুঝবো যে দাদা বাবু তোমার লাগে অরিজিনাল কিছু আছে, হ্যালে বুঝবো তুমি পারো দাদা বাবু।
বেড়া হেরা কি অরিজিনাল না?
অরিজিনাল তো ঠিক আছে দাদা বাবু, তো খেয়েছে ওটা তো। দাদা বাবু তুমি ঘুমাই ঘুমাই স্বপ্ন দেখছো না দাদা বাবু, তুমি ভুল করিয়া ওই ব্রাহ্মণ বাড়িয়ে পাড়া দিও না, তুমি পারলে একবার যাও দেখি তোমার কত ক্ষমতা।
তারপরে তে কি রয়েছে?
ব্রাহ্মণবাড়িয়া আছে,
তারপরে তে কি রয়েছে?
ব্রাহ্মণবাড়িয়ার কেনু আছে,
তারপরে তে কি রয়েছে?
ব্রাহ্মণ এসবগুলোর বসে, এসবগুলোর বসে দেখাল,
ইসুপ গলের বসি আছে। তারপরে তে ও এটা ভুল কই গেলিস নাকি?
এসবগুলোর বসে দেখাল।
না দাদা বাবু ওই যে ব্রাহ্মণবাড়িয়া যদি যায়, যখন যদি ঠ্যাঙ্গার বাড়ি খায় তাহলে এইসবগুলো বুঝি সকালবেলা খাইতে হইবে না, সেটা কইতে হবে না আমাকে শরবতের সাথে যে প্যাকেজের সাথে এইসবগুলো বুঝি তাদেরকে দিতে আসি।
হেরা তো খাইবে। দাদা বাবু আমার কষ্ট হয়, তুমি ব্রাহ্মণ বাড়ি গেলে তোমার অবস্থাটা হইবে কি দাদা বাবু? তুমি দাদা বাবু দেখো না, তুমি দাদা বাবু ব্রাহ্মণ বাড়িয়ার ইতিহাস ঘাইটে দেখো দাদা বাবু, তুমি অজ্ঞান হয়েই পড়বা দাদা বাবু।
বাপু তুমি যদি তাদেরকে ফ্রি দিয়েও নিতে চাও বাপু, তাও কিন্তু আহত হইয়ে যাবো বাবু, তুমি যাইও না বাপু। এই ফ্রি
ওই ফিরি লইয়ে আমি সরল সোজা যেটা সেইটা কই দিছি, রাওয়ামুরার এতটুকু গু পারলে হাতে লই দেখাও যে এই ব্রাহ্মণ বাড়িয়ে রাওয়ামুরার গু আমি হাতে লইছি, হেলে বুঝবো দাদা বাবু পারবে।
না তারা পারবে না, তার জন্য তো বলছি। তারপরে তে কি রয়েছে?
ব্রাহ্মণ বাড়িয়া আছে,
তারপরে তে কি রয়েছে? দাদা বাবুর হিসাব আছে, দাদা বাবু আইসো আমাগো বাড়ি হিসাব নিতে।
ব্রাহ্মণ।